আগামীতে রাষ্ট্র হবে ইসলাম এবং সংবিধান হবে আল কুরআন, এমন প্রতিশ্রুতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলমের নামে ফেসবুকে ছড়ানো হচ্ছে, যা পাওয়া যাচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলমের আসল ফেসবুক পোস্ট বা গণমাধ্যম কোথাও সরাসরি এমন বক্তব্য পাওয়া যায়নি। মূলত তার নামে খোলা একটি ফেক আইডি থেকে এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, যে কথা তিনি নিজেই তার আসল অ্যাকাউন্ট থেকে জানিয়েছেন। তাই ফ্যাক্ট ওয়াচ এ ধরনের পোস্টগুলোকে মিথ্যা হিসেবে চিহ্নিত করেছে। ছয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ফেসবুকে একটি ভিডিও বার্তার মাধ্যমে সারজিস আলম নামক এই ফেসবুক আইডিকে তার আসল ফেসবুক আইডি বলে জানান। তিনি চার মিনিট তেত্রিশ সেকেন্ডের ভিডিও বার্তার প্রথম একান্ন সেকেন্ডে বলেন, সম্প্রতি ফেসবুকে দেখতে পাচ্ছি যে আমার নামে আসলে বেশ কিছু ফেসবুক আইডি রয়েছে। এই আইডি সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে গিয়েছে, কিন্তু আমার শুধুমাত্র একটি ফেসবুক আইডি রয়েছে এবং অন্য কোনো ফেসবুকে পেজ বা এরকম কোনো কিছুই নেই। অর্থাৎ আমি এখন এই মুহূর্তে যে আইডি থেকে লাইভ করছি এটি আমার একমাত্র ফেসবুক আইডি, অন্য কোনো আইডি বা পেজ আমার নেই। আমি দেখছি যে বিভিন্ন মিডিয়ার ভাই বোনেরা তাদের যে মিডিয়ার বিভিন্ন পেজ রয়েছে বা আইডি রয়েছে সেগুলোতে আমার নাম মেনশন করে ওই আইডিগুলোর মিথ্যা কিছু বিভ্রান্তির তথ্য ছড়াচ্ছে। এজন্য আমি আপনাদের বলে দিতে চাই, সেগুলো আমার আইডি নয়, ফেক আইডি, এবং আপনারা সেগুলো ফলো করা থেকে বিরত থাকবেন। এবং যারা এই মুহূর্তে আমার আইডিতে রয়েছেন তাদেরকে অনুরোধ করব ওই আইডিগুলো আপনারা আনফলো করে দেবেন এবং সেগুলো সম্ভব হলে রিপোর্ট মারবেন। তার এই অ্যাকাউন্টে আট লাখ বত্রিশ হাজার ফলোয়ার দেখা যাচ্ছে, যা সারজিস আলম নামক অন্যান্য ফেসবুক অ্যাকাউন্টগুলোর ফলোয়ার সংখ্যার চেয়ে অনেক বেশি। এছাড়া এই আইডি থেকে তাকে নিয়মিত লাইভে আসতে দেখা যায়। এছাড়া দুই হাজার চোদ্দো সাল থেকে তাকে এই অ্যাকাউন্টে সক্রিয় দেখা যাচ্ছে। সব মিলিয়ে এই অ্যাকাউন্টটি তার আসল অ্যাকাউন্ট বলে প্রতীয়মান হচ্ছে। সারজিস আলমের এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে আগামীর রাষ্ট্র হবে ইসলাম, সংবিধান হবে আল কোরআন, ইনশাল্লাহ এমন কোনো পোস্ট পাওয়া যায়নি। অর্থাৎ তিনি রাষ্ট্র হবে ইসলাম এবং সংবিধান হবে কোরআন এমন কোনো পোস্ট করেননি।